নমস্কার বন্ধুরা, আল্লাবিন cooking চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আবার একটা সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আমরা তো চিংড়ির অনেক রকম পদ খেয়েছি, আজকের একটা সম্পূর্ণ বেগুন কচু আলু দিয়ে একটা সিম্পল চিংড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানটা আমি মোচা চিংড়ি নিয়েছি, যেটাকে গলদা চিংড়ি বলা হয়। এটা যে কোনো বড় চিংড়ি বা ছোটো চিংড়ি দিয়ে করতেই পারো, সব চিংড়ি দিয়েই ভালো লাগবে। প্রথমে আমি চিংড়িগুলোকে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার দেখো, তেল কড়া গরম বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে তেল দিয়ে আমি চিংড়িগুলোকে মিনিট খানেকের মতো ভেজে তুলে নিচ্ছি। চিংড়ি বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যায়। দেখো, যে তেলটা ছিল তাতে সামান্য কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একটা পেঁয়াজ কুচোনো ছিল সেটাকে আমি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ির অনেক তো রেসিপি খেয়েছি, কারণ এইটা হচ্ছে যে সবজি দিয়ে যে চিংড়ি, বাড়িতে কোনো সবজি থাকলে সেটা দিয়ে এরকম করা যায়। তা আমার বাড়িতে কচুও ছিল আর বেগুনও ছিল। আমার মেয়েরা কচু আলু বেগুন চিংড়ি দিয়ে তরকারি খেতে খুবই ভালোবাসে। এটা খুব রিচও হয় না, খুব হালকা রান্নাই হয়, যেটা শরীরের পক্ষেও খুব ভালো, বাচ্চা বড় সবার খুবই পছন্দ লাগবে। দেখো, এরপরে ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি, সেটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো এখানে কচু, আর এই কচুটা খুবই ভালো ছিল এবং কচুটা খুব ভালো সিদ্ধ হয়েছিল। তা কচুটা দিয়ে দিলাম, দিয়ে আলুর সঙ্গে মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাটাও নেড়ে চেড়ে দিলাম। দেখো, এবার কেটে রাখা বেগুন ছিল সেটা টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে ভেজে নেব। এটা প্রায় মিনিট তিনেক ভালো করে ভাজতে হবে, কারণ একটু বেগুনটা ভাজলে খেতে ভালো লাগে। আবার দেখো, এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে রসুনের ব্যবহার করিনি, আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও খুব ভালো করে আমি এই সবজির সঙ্গে ভেজে নেব। প্রায় আরও মিনিট দিক ভাজার পরে দেখো এখানে অনেকটা ভাজা হয়ে এসেছে এবং এটা যত ভাজবে খেতে ভালো লাগবে তত, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটার জন্য, অন্য কিছু। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে আর জিরে একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে এই সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেবো। আর সামান্য জল দিয়েছি একদম, যাতে নিচে ধরে না যায়, পুড়ে না যায়। মশলাটা দেখো তোমরা দেখতে পাচ্ছ কেন হয়ে গেছে কষানো। এবার আমি জল দিয়ে দেবো।
জল দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটতে দেবো যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তা বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপি কচু আলু বেগুন আর চিংড়ি দিয়ে তরকারি যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন চ্যানেলে আসো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে সবজিটা অনেকটা সিদ্ধ হয়েই গেছে। এবার ভেজে রাখা চিংড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা গলদা চিংড়ি একটু সিদ্ধ হতে সময়ও লাগে, সেজন্য একটু আগে থেকেই দিলাম। সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়নি, কিছুটা হয়েছিল। এবার দেওয়ার পরে আরও তিন চার মিনিট আমি রেখে দিলে মোটামুটি সব কিছুই সিদ্ধ হয়ে যাবে। দেখো এখানে প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এরমভাবে গরম ভাতের সঙ্গে এই তরকারি খুবই ভালো লাগে। এবং বললাম না, বাচ্চারা চিংড়ি সবজি খেতে না চাইলে এরমভাবে তোমরা অবশ্যই রান্না করে দিয়ে দেখবো ওরা সব খেয়ে নেবে। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।